নিঃসন্দেহে আকাশগুলোকে এবং জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের হাতে ধরে রেখেছেন, যাতে করে এগুলো টলটলায়মান হয়ে না যায়, কাত হয়ে না যায়, জায়গা থেকে সরে না যায়। এদেরকে স্থির রেখেছেন, ধরে রেখেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কে ধরে রেখেছে? সকল আসমান এবং জমিনকে আল্লাহ ধরে রেখেছেন। আল্লাহ এরপর বলছেন, "ওয়ালা ইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিন মিন বা'দি। এই আকাশগুলো আর জমিন যদি কাত হয়ে যেত, টলটলায়মান হয়ে যেত, তাহলে আল্লাহ ছাড়া আর এমন কেউ নাই যে এই আকাশটাকে, জমিনটাকে স্থির করে ধরে রাখবে। আছে কি? এটা তো জানা কথা, কিন্তু আল্লাহ কেন এটা বললেন কোরআনে? বান্দা শোনো, এই পৃথিবীটা যদি তোমাদের নিয়ে একদিকে কাত হয়ে যায়, এটা বিশাল এক পৃথিবী, ছোট্ট হলেও বিশাল, তোমাদের তুলনায় বিশাল, ঠিক কিনা? বড় কিনা আমাদের তুলনায়? এই পৃথিবীটাতে আমরা বাস করছি, বসে আছি আরামে। এই পৃথিবী তার অক্ষের উপর ঘুরে, কক্ষের উপর ঘুরে, কক্ষপথে ঘুরে, অক্ষপথে ঘুরে, এই ঘূর্ণায়মান বিশাল পৃথিবী, এই পৃথিবীতে আমরা আমাদের মতো চলছি। যদি এটা এদিক ওদিক হতো, তাহলে এখানে আমাদের পক্ষে বসবাস করা সম্ভব কখনোই সম্ভব ছিল না। এটাকে স্থির করে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরে রেখেছেন আল্লাহর কুদরত দিয়ে। বলেন সুবহানাল্লাহ। মাধ্যাকর্ষণ শক্তি দিয়েছেন, কোনো কিছুই অন্যদিকে চলে যাচ্ছে না, একটা ব্যালেন্স করে রেখেছেন তিনি। এটা না দেখা, অদেখা এক সুতা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মহা সৃষ্টি জগৎকে বেঁধে ফেলেছেন। তার নাম হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি। আর প্রতিটি বস্তুর মধ্যে একটি শক্তি দিয়েছেন, এই গতিশীলতা দিয়েছেন। গতিশীলতার কারণে এরা ছুটে যেতে পারে না, কিন্তু চক্কর খায়। এই গতি সূত্র আমরা জানতে পেরেছি আইজ্যাক নিউটনের কাছে 1600 শতাব্দীর শেষের দিকে, একেবারে শেষের দিকে। এর আগে কোপার্নিকাস এবং গ্যালিলিও, তারাও মানুষকে এই ধারণা দিয়েছিলেন পৃথিবী ঘুরে, সূর্য ঘুরে। এর আগে লোকেরা মনে করতো পৃথিবীটা স্থির আর সবকিছু পৃথিবীর চারদিকে ঘুরে, তাদের ধারণা ছিল ভ্রান্ত। এখন বিজ্ঞানের কাছে, বিজ্ঞান জগতে এটা প্রতিষ্ঠিত, কেউ স্থির নয়, সবাই ঘোরে, সবাই, সবকিছুই চলমান, কেউ দাঁড়িয়ে নেই, কেউ স্থির নয়। এটা জানতে বিজ্ঞানের সময় লেগেছে 1600 শতাব্দীর শেষে 1700 শতাব্দীর শুরুর দিকে এটা মানুষের কাছে একটা প্রতিষ্ঠিত জ্ঞান হিসেবে স্থান লাভ করতে পেরেছে। অথচ কোরআন মজিদ তার আরো 1000 বছর আগে, আজ থেকে 1500 বছর আগে মক্কায় একজন নিরক্ষর উম্মি নবীর মুখে সুন্দর ভাষায়, সরল সহজ ভাষায়, কোনো থিওরি, কোনো রকমের গবেষণা, কোনো জটিল থিওরি দিয়ে নয়, সহজ ভাষায় এই কথাটা বলে দিয়েছেন আল্লাহর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি ছিল আল্লাহর দেয়া জ্ঞান, ঠিক না? কার জ্ঞান? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, এই পৃথিবী এবং আকাশ সব কিছু, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র প্রত্যেকেই ঘুরে ঘূর্ণায়মান। এরা নিজেদের অক্ষের উপরেও ঘুরে, আবার তাদের জন্য দেয়া কক্ষপথেও তারা ঘুরে। এই অক্ষপথ আর কক্ষপথে ঘুরতে গিয়ে তারা একজন আরেকজনের কক্ষপথে চলে যায় না, প্রত্যেকেই নিজের কক্ষপথে ঘুরছে। ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে প্রদক্ষিণ করছে, ঘুরছে, সাঁতার কাটছে, দৌড়াচ্ছে। সুবহানাল্লাহ। এই গতি আর এই গতির পথ নির্ধারণ করেছেন কে?
যালিকা তাকদীরুল আজিজিল আলিম।
এই গতিপথ আর চলার গতি সবই নির্ধারণ করেছেন মহাপরাক্রমশালী মহাবিজ্ঞানী আল্লাহ পাক রব্বুল আলামিন। সুবহানাল্লাহ।